এটা হচ্ছে সবজি, আমি নিয়ে আসছি সিম, বিচিওয়ালা সিম, তারপরে একটু গাজরও নিয়ে আসছি অল্প, একটু মিষ্টি কুমড়া, কাঁচামরিচ মোটেও ছিল না, সেই কাঁচামরিচ নিয়ে আসছি এখানে। আর এটা তো লাল শাক গতকালকে আনছিলাম সেটা। আর এই যে হচ্ছে কাঁচামরিচ, এটা অনেক ঝাল হবে মনে হয়, একদম কালো কালো, তাই না? আর এই যে হচ্ছে খিরাই, খিরাইটা কে কে পছন্দ করেন? আমার কাছে শশার চাইতে এই খিরাইটা কিন্তু অনেক মজা হয়, অনেক মজা লাগে অবশ্য। আর লেবু একটু আমার দরকারেই নিয়ে আসছি, লেবু ওভাবে ভাত দিয়ে খাই না, আমার একটু প্রয়োজন ছিল তাই নিয়ে আসলাম। আর লাল শাকটা তো একদমই ধুইছি, সেটাকে দেখছেন সুন্দর করে ধুইয়া তারপরে এটাকে কেটে কুটে নিয়েছি, এই আর কি। আর এই মিষ্টি কুমড়ো এটা আজকে রান্না করব না, এখন একটা সবজি রান্না করব। সব কিছু দিয়ে দেখেন সব কিছু আছে এখানে, আলুটা আনা নাই, কেমন লাগে শীতের দিন যদি আলু না হয় তাহলে ভালো লাগে? তারপরও কিছু করার নেই, এটা দিয়েই রান্না করতে হবে কোনো মতে আর কি, দিন একটা পার হলেই হলো। আর আমার কাছে তো ফুলকপি বেশ ভালো লাগে। আর এই যে এই ফুলকপি সিম দিয়ে একটা সবজি রান্না করতাম, এখন আলু নেই বাসায়, বলেন তো আলু ছাড়া কি হয়? হোক, আজকে রান্না বান্না করি। আর এখানে ভাত বসাই দিছি, ঠিক আছে। আর কি বলবো, কারেন্টও এখন মিটার বসাই দেওয়াতে আমার হাজব্যান্ড বলছে যে না চুলায় রান্না করো, তারপর আমি কারেন্টের চুলায় ভাতটা বলক আসার পরে আবার চুলায় বসাই দিছি। এখন এই লাল শাকটা একটু মাছ, ছোট একটু মাছ দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করব, মাখা জোকা। সবাই থাকেন, দেখেন, হ্যাঁ ভালো থাকেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, রান্না যখন শুরু করব সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এই যে মানে পেটের এক পিস মাছ পেয়ে দিই, ওইটা ছোট ছোট করে কেটে দিছি, এটা দিয়ে আমি শাকটা রান্না করব। এই যে শাক, হ্যাঁ এটা দিয়েই রান্না করলে ভালো লাগবে। মাছের মাথা দিয়ে রান্না করতাম, আসলে মাছের মাথা ভিজাই নেই, দেখি যে মাছ ভিজাইছি। যাই হোক, এখন এইটা ছোট ছোট করে কেটে দিলাম, এটা দিয়ে লাল শাকটা রান্না করব। লাল শাক ভাজির চাইতে আমার কাছে এইভাবে যদি একটু রান্না করি না মাখা মাখা করে, এইটা ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আর সত্যি একদম ভালো লাগে। হ্যাঁ, আপনারা একটু খেয়ে দেখবেন। এই যে ছোট ছোট করে এই মাছগুলো আমি কেটে দিছি যাতে একদম মানে এই শাকটার সাথে মিলে যায়। লেজ বলেন, মাথা, আর বড় মাছ পিস না দিয়ে ওটা ছোট ছোট করে কেটে দিলে সবচাইতে ভালো হয়। এই যে ছোট করে আমি কেটে দিছি মাছটা। এখন এটাকে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে দেখাবো।